আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আপনার আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের প্যাকেজ নাম্বার হচ্ছে উনচল্লিশ। এখানে আপনার টোটাল চুয়াত্তর পিস লুঙ্গি পাবেন এবং যার পাইকারি মূল্য আসবে মাত্র একুশ হাজার আটশো টাকা। চুয়াত্তর পিস লুঙ্গির দাম আসবে একুশ হাজার আটশো টাকা। এবং এখানে কিন্তু আপনি পাঁচ হাত এবং ছয় হাত সকল ধরনের কোয়ালিটি সম্পূর্ণ লুঙ্গি কিন্তু পেয়ে থাকবেন। ভিডিওর শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে কারুকাজ, যার পাইকারি মূল্য একশো নব্বই টাকা। আপনি যদি দেখেন কত সুন্দর, এটা স্টিকার লেবেলিংটা কিন্তু খুব সুন্দর আর কাপড়ের মানও কিন্তু খুবই ভালো। আমি ভালো কেন বলি, একশো নব্বই টাকা অনুযায়ী কিন্তু এই কাপড়টা কিন্তু খুবই ভালো। আপনি যদি দেখেন কত সুন্দর, পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। এটার নাম হচ্ছে কারুকাজ, যার পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। এটা ডিপ কালারের মধ্যে হবে, আটটা হবে আট রকম কালার এবং আট রকম ডিজাইন। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র দুইশো একশো নব্বই টাকা কারুকাজ। এগুলা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি হবে। দেখেন কালারগুলো দেখতেই কিন্তু খুব সুন্দর লাগে। আর এছাড়া যেহেতু সামনে রোজা চলে আসছে, ঈদের বাকি হয়তো আর অল্প কিছুদিন বাকি আছে, যেসব ভাইরা জাকাত দেওয়ার জন্য লুঙ্গি খুঁজছেন অল্প দামের মধ্যে, তারা কিন্তু আমাদের এই কারুকাজ লুঙ্গিটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরেকটা খুলে দেখাই, তাহলে কিন্তু কাস্টমার এই ডিজাইন সম্পর্কে খুব সুন্দর একটি ধারণা পেয়ে থাকবে। যদি দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র পাইকারি মূল্য একশো নব্বই টাকা। এটা কিন্তু এখন বর্তমান যেহেতু সামনে ঈদ চলে আসছে, মালের দাম বৃদ্ধি পাচ্ছে, এখনকার রেট রেট হচ্ছে মাত্র একশো নব্বই। সামনে যদি এটার দাম বাড়ে ইনশাআল্লাহ আমরা কিন্তু বলে দেবো ভিডিওর মাধ্যমে। একশো নব্বই টাকা কারুকাজ। আমি যদি পাঁচ হাতের আরেকটা লুঙ্গি দেখাই, যারা একটু গুণগত মানসম্মত লুঙ্গি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, দুইশো টাকার উপরে কিনা থাকবে। এই লুঙ্গিগুলো হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এটার নাম হচ্ছে পদ্মা, যার পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। আমি যদি খুলে দেখাই, যেহেতু সামনে ঈদ চলে আসছে আর যেহেতু দোকানে কাস্টমারের চাপও বৃদ্ধি পাচ্ছে, সেজন্য কিন্তু অনেক ভাই আছে ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে ভিডিও কলে লুঙ্গি দেখতে চায়। আমরা কিন্তু ব্যস্ততা থাকার কারণে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, আর ভিডিও কলে তো দেখানো এখন সম্ভব হচ্ছে না। সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা ভান্ডেল খুলে খুলে দেখানোর চেষ্টা করি এবং সুন্দর একটি ধারণা দিয়ে থাকি, যেহেতু যেন আমাদের ভিডিও কল না দিয়ে তারা যেন অনায়াসে আমাদের এই ভিডিও দেখে মালগুলা নিতে পারে। দেখেন কত সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু খুবই সুন্দর লুঙ্গি, পাঁচ হাতের লুঙ্গি। এগুলো নিয়ে যদি আপনি পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা খুচরা বাজারে লাভ করে বিক্রি করেন একটা লুঙ্গিতে, এগুলা কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর হাবিব ট্রেডার্স কিন্তু বারবার একটা কথাই বলে যে আমরা ভিডিওতে যে প্রোডাক্টের গুণগত মান যেরকম বলছি, আপনি হাতে পাওয়ার পর যদি প্রোডাক্টগুলো আপনার সেরকম মনে না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো চেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে যে উনচল্লিশ নাম্বার প্যাকেজটা দিচ্ছি, যেসব ভাইরা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এই একটা প্যাকেজ নিলেই কিন্তু একুশ হাজার আটশো টাকা মাল নিলেই কিন্তু আমি আশা করি আপনি দোকানটা সুন্দরভাবে আপনি সাজাতে পারবেন। আর এটা বলার একটাই কারণ, আজকে যে প্যাকেজটা আমরা দিচ্ছি এখান থেকে একশো নব্বই টাকাতে শুরু করে প্রায় সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা পিস তৈরি আমরা লুঙ্গি দিচ্ছি এবং প্রত্যেকটা মাল আমরা কালার ডিজাইনের সমন্বয় করে কিন্তু আপনাদের সামনে দিচ্ছি। আপনারা জাস্ট ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আমার এই ভিডিওগুলো, প্রোডাক্টগুলো সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। দেখেন, যেহেতু ঈদ চলে আসছে, এখন কিন্তু সাদা লুঙ্গির ডিমান্ড কিন্তু অনেক বৃদ্ধি পাবে। এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, ছয় হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমি যদি আর একটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে যদি আপনারা একশো একশো বিশ টাকা খুচরা বাজারে লাভ করে বিক্রি করেন তাতে কোনো কোনো কমপ্লেন আসবে না। দেখেন পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু ছয় হাত, ছয় হাত মানে একরের ছয় হাতই হবে, এটা কিন্তু ছয় হাতের কম হবে না। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু হবে সেলাই করা। আর যেসব ভাইয়ের আমরা ভিডিওটা দেখাচ্ছি এবং প্রত্যেকটা, আর এই মালটার নাম হচ্ছে রিল্যাক্স। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তা সবাই কিন্তু জানেন আমরা প্রত্যেকটা প্রোডাক্টের নাম প্লাস দাম প্লাস তার সাথে গুণগত মান কিন্তু আমরা বলে দেই। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র দুইশো চল্লিশ টাকা। আজকে যেই প্যাকেজটা দিচ্ছি আমরা উনচল্লিশ নাম্বার প্যাকেজ, এখানে আপনার টোটাল চুয়াত্তর পিস লুঙ্গি পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এখানে আপনার টোটাল চুয়াত্তর পিস লুঙ্গি পাবেন, যার পাইকারি মূল্য আসবে মাত্র একুশ হাজার আটশো টাকা। দুইশো চল্লিশ টাকা এই রিল্যাক্স লুঙ্গিটা, এটার নাম হচ্ছে রিল্যাক্স। আপনারা যদি নামটা জাস্ট খেয়াল রাখেন, তো মনে রাখেন এটার নাম হচ্ছে রিল্যাক্স, যার পাইকারি মূল্য হবে মাত্র দুইশো চল্লিশ টাকা। আজকে কিন্তু আমি ভিডিওর শুরুতে একটা কথাই বলছি, যেসব ভাইয়েরা নতুন করে ঈদ উপলক্ষে ব্যবসা শুরু করছেন বা শুরু করবেন বা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা ব্যবসা করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে আজকে এই উনচল্লিশ নম্বর প্যাকেজটা যদি আপনি নেন তাহলে কিন্তু এই চুয়াত্তর পিস লুঙ্গি দিয়ে আপনার দোকানটা সুন্দরভাবে আপনি সাজাতে পারবেন। কি জন্য সাজাতে পারবেন? এখানে কিন্তু আমরা পাঁচ সাত ছয় হাত এবং প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি, ডিজাইন সবকিছু কিন্তু আমরা সমন্বয় করে আপনাদের দিচ্ছি। আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে টেনে টেনে না দেখে যদি পুরো ভিডিওটা এই দশ থেকে পনেরো মিনিটের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই প্রত্যেকটা মালের গুণগত মান এবং ডিজাইন, কালার সম্পর্কে আপনারা সুন্দর একটা ধারণা পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে অনিক। এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা। যারা একটু ডিপ কালারও না, একবার রঙিনও না, একবার কালারফুলও না, একটু ব্যতিক্রম কালার খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অনিক লুঙ্গিটা নিতে পারেন। আর এই লুঙ্গিগুলো কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এগুলো হচ্ছে ছয় হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা। দেখেন কত বড় একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়তাল্লিশ। আর কালারের কম্বিনেশনটা যদি আপনি দেখেন, ওয়াও, খুবই সুন্দর কালার। আমি যদি আরেকটা খুলে দেখাই তাহলে কিন্তু আপনি অনিক সম্পর্কে সুন্দর একটা ধারণা পেয়ে যাবেন। আর সামনে যেহেতু ঈদ চলে আসছে, এখন কাস্টমারের চাহিদা দোকানে প্রচন্ড বেশি, সেহেতু অনেক ভাই আমাদের ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে চান, তাদের কিন্তু আমরা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাতে পারবো না। সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা ভান্ডিল থেকে প্রোডাক্ট খুলে খুলে বেশি আকারে দেখাই, জাস্ট তারা যেন আমাদের ভিডিওটা দেখে মালের অর্ডার করতে পারে। এটার নাম হচ্ছে অনেক, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা। এটা কিন্তু আট পিসের সেট, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র দুইশো পঁয়তাল্লিশ। এগুলো নিয়ে যদি খুচরা বাজারে একশো টাকা লাভ করে বিক্রি করেন, আলহামদুলিল্লাহ এগুলাতে কোনো কমপ্লেন আসবে না। দুইশো পঁয়তাল্লিশ টাকা পাইকারি মূল্য। এটা কিন্তু আট পিসের একটা সেট, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান। এটা পাঁচ হাতের একটা লুঙ্গি, জাস্ট পাইকারি মূল্য হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অ্যারাবিয়ান লুঙ্গিটা আপনারা যদি একটু দেখেন কত সুন্দর, এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, জাস্ট পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি করছেন পাঁচ হাতের মধ্যে, তারা কিন্তু আমাদের এই অ্যারাবিয়ান লুঙ্গিটা নিতে পারেন। এটার রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমি যদি আর একটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো এটা কিন্তু পাঁচ হাতের হবে, পাঁচ হাতের খুবই কোয়ালিটিফুল এটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু ভিডিওতে একটা কথা আমি বারবার বলছি, যেসব ভাইরা নতুনভাবে ব্যবসা শুরু করছেন তারা কিন্তু আজকের আমাদের উনচল্লিশ নাম্বার প্যাকেজটা, মানে একুশ থেকে বাইশ হাজার, একুশ হাজার আটশো টাকা যেই প্যাকেজটা আমরা আপনাদের দিচ্ছি, এই প্যাকেজটা নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করেন, আলহামদুলিল্লাহ আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে যখন এ টু জেড যে ধরনের প্রোডাক্ট দরকার সকল কিছু কিন্তু আজকের এই একটা প্যাকেজে আপনি পেয়ে যাচ্ছেন। অল্প টাকার বিনিময়ে কিন্তু আপনি একুশ হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনি আপনার প্রতিষ্ঠানটা খুব সুন্দরভাবে সাজাতে পারছেন। কি জন্য সাজাতে পারছেন? এখানে কিন্তু আমি মালের রেট, মালের কম্পেয়ার সবকিছু সুন্দর করে আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র একুশ হাজার আটশো টাকা। এখানে আপনি টোটাল চুয়াত্তর পিস লুঙ্গি পাবেন। দেখেন পাঁচ হাজার একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান। আর যেসব ভাইয়েরা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটা শেয়ার করে রাখবেন আর লাইক শেয়ার করে দিবেন। আর যেসব ভাইয়েরা আজকে আমাদের ভিডিওটা একদমই নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন, সরাসরি দোকানে আসতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ফোন দিয়ে কিন্তু আপনি এই লুঙ্গিগুলো আপনার সংগ্রহে রাখতে পারেন। মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই একুশ হাজার আটশো টাকার প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে বুখারি। আপনি যদি দেখেন কত বড় একটা লুঙ্গি, এটা কিন্তু ছয় হাত। কিছুক্ষণ আগে কিন্তু আমি একটা লুঙ্গি দেখিয়েছিলাম রিল্যাক্স, যেটা ছিল ছয় হাতেরই, পাইকারি মূল্য ছিল মাত্র দুইশো বিশ টাকা। আর এটা হচ্ছে বুখারি, যার পাইকারি মূল্য দুইশো ষাট টাকা। দুইটাই কিন্তু সাদার মধ্যে, কিন্তু দুইটা কিন্তু ক্যাটাগরি আলাদা। অনেক ভাই আছে ভিডিও দেখেই মাল নিতে পারে, ভিডিওতে আপনি সৌন্দর্য দেখতে পারবেন কিন্তু প্রোডাক্টের গুণগত মান কিন্তু আপনি ভিডিওর মাধ্যমে যাচাই করতে পারবেন না। আর হাবিব ট্রেডার্স কিন্তু তার প্রোডাক্টের গুণগত মান কিন্তু আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দেয়। দেখেন বুখারি লুঙ্গিটা, যার পাইকারি মূল্য মাত্র দুইশো ষাট টাকা। এটা কিন্তু আট পিসের একটা বান্ডিল হবে, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি বুখারি। সামনে যেহেতু ঈদ চলে আসছে, সামনে যেহেতু রোজা, রোজার মধ্যে কিন্তু এই লাইট কালার মালগুলা চাহিদা বেশি থাকে। আমি চাইবো যেসব ভাইয়েরা রোজা উপলক্ষে লুঙ্গি কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের সংগ্রহে এই সাদা লুঙ্গিগুলো আপনারা বেশি রাখবেন। এই সাদা লুঙ্গিগুলাই কিন্তু ঈদের মধ্যে খুব বেশি বিক্রি হয়।
আমি যদি আর একটা লুঙ্গি দেখাই, দেখেন বুখারি লুঙ্গি, এটার নাম হচ্ছে বুখারি, যার পাইকারি মূল্য দুইশো ষাট টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা মালের নাম বলে দিই একটাই কারণে, যেসব ভাইয়েরা আমাদের সরাসরি দোকানে আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে যেহেতু ঈদ চলে আসে, ভিডিও কল দিয়েও মাল দেখা আর এখন সম্ভব হচ্ছে না, তারা জাস্ট এই ভিডিওটা দেখে উনচল্লিশ নাম্বার প্যাকেজ বললে কিন্তু আমরা এই একুশ হাজার আটশো টাকা প্রোডাক্ট কিন্তু আপনাদের দিয়ে দিতে পারবো। দেখেন কত সুন্দর, মাত্র দুইশো ষাট টাকা পাইকারি মূল্য। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে, যারা একটু মাসলাইজ কোয়ালিটি করছেন, মাসলাইজ বলতে একদম সফট নরম কাপড় হবে, যার রেট হবে একটু কম তুলনামূলক। এটা রেট হচ্ছে মাত্র চারশো টাকা। এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। এটা কিন্তু আট পিসের ভান্ডিল হয়, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আর একটা লুঙ্গি খুলে দেখাই, আপনার জাস্ট লুঙ্গিগুলো খুলে দেখাই একটাই কারণে, যেহেতু ঈদ চলে আসছে, আমি কিন্তু একটা কথাই বারবার রিপিট করছি, সামনে যেহেতু সিজন চলে আসছে বা ঈদ চলে আসতেছে, রোজা চলে আসতেছে, কাস্টমারের চাপ দোকানে বেশি থাকবে, সেক্ষেত্রে কিন্তু আমরা ভিডিও কল আর মাল দেখাতে পারবো না। দেখেন কত সুন্দর, মাত্র চারশো টাকা। এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য চারশো টাকা। এই আতিকের মধ্যে যারা এই কালার সাইডে ইয়াং একটু ফ্যাশনেবল কালার খুঁজছেন, একটু স্টাইলিশ কালার খুঁজছেন, সেটাও কিন্তু আপনারা এই আতিক চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যদি আমি লুঙ্গিটা দেখাই, দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। দেখেন যারা একটু স্টাইলিশ কাপড় খুঁজছেন, ফ্যাশনেবল টিকা কাপড় খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চারশো টাকার আতিক লুঙ্গিটা নিতে পারেন। আমি যদি আরেকটা খুলে দেখাই, প্রত্যেকটা লুঙ্গির কালার এবং ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে। দেখেন কত সুন্দর, যার পাইকারি মূল্য মাত্র হবে চারশো টাকা। এগুলো দেখলেই কিন্তু কিনতে মন চাবে। আপনি যদি যেহেতু সামনে ঈদ চলে আসছে, সবাই একটু ভালো কোয়ালিটির লুঙ্গি খোঁজে, সেজন্য কিন্তু আপনার শোরুমে আপনি এই আমি চাইবো এই দামি দামি আতিক লুঙ্গিগুলো, তারপর বুখারি আছে। আজকের এই টোটাল আমি একটা কথাই বলবো, আজকের এই উনচল্লিশ নম্বর যে প্যাকেজটা দিচ্ছি, সম্পূর্ণ আপনি যদি এই প্যাকেজটা ধরে আপনার দোকানে রাখেন, আমি আশাবাদী এই লুঙ্গিগুলো আপনি খুব ভালোভাবে আপনার শোরুমে বিক্রি করতে পারবেন। আর একদম ভিডিও শেষে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এটার নাম হচ্ছে তালুকদার। এটার নাম হচ্ছে তালুকদার, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ খুঁজছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ, কাপড়ের গুণগত মান হবে অনেক ভালো, একশো বিশ সানার কাপড়, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি যদি আর একটা লুঙ্গি খুলে দেখাই, এগুলো কিন্তু দেখলেই আপনার মনটা জুড়িয়ে যাবে। জানি না ক্যামেরায় কতটা সুন্দর দেখা যাচ্ছে, হয়তো আমি কিন্তু একটা কথা বলি, আপনি ক্যামেরায় হয়তো লুঙ্গির সৌন্দর্য দেখতে পাচ্ছেন, কিন্তু লুঙ্গির গুণগত মান হয়তো আপনি ক্যামেরায় বুঝতে পারছেন। এই লুঙ্গিগুলো যখন আপনি হাতে পাবেন তখন দেখবেন যে লুঙ্গিগুলো কতটা সফট এবং কতটা মানসম্মত।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর ভিডিও শেষে যারা সরাসরি আমার শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান হাবিব লুঙ্গি। এছাড়াও যারা ঈদ উপলক্ষে দোকান আসতে পারছেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আজকের এই উনচল্লিশ নাম্বার প্যাকেজটা আপনার মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। আর আজকের এই উনচল্লিশ নাম্বার প্যাকেজে আপনারা টোটাল চুয়াত্তর পিস লুঙ্গি, যার পাইকারি মূল্য আসবে মাত্র একুশ হাজার আটশো টাকা।